Thank you. কিন্তু আমরা দেখছি যারা জুলাই সমাজে যারা জুলাই বিপ্লবকে আন্তরিক ভাবে গ্রহণ করতে পারে নাই যারা জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী চেতনাকে ধারণ করতে পারে নাই যারা জুলাই বিপ্লবের বিরোধী সংগ্রামকে ভালোভাবে গ্রহণ করতে পারে না જનભટ જનભટર આયોજન

you can not part of. নিষ্ঠতা দেখা দিলে সরকারকে তার দায় গ্রহণ করতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ এভাবে রাজপথে যে মহান ঐক্য গড়ে উঠেছে সে ঐক্যে আট দল মহনায় মিলিত হয়েছে বক্তব্য শেষ কর দলীয় সংকীর্ণতার উঠে ওঠে দেশ এবং জাতিকে ভালোবাসতে চাই আমরা আমাদেরকে বিরোধী পক্ষে ঠেলে দিয়ে আমাদের সঙ্গে যদি কেউ বিরোধ তৈরি করতে আসে একজনের কাছে তার কাছে আল্লাহ ইনসান্লাহ আল্লাহ রহমতে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইসলামের